রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি আপনাদের সবাই ইউটিউব জগতে নতুন এসেছি, নাম মমতাজুল ইসলাম। আমার সঙ্গে যারা আছেন লাইনে সকলকে অসংখ্য ধন্যবাদ, সালাম ও মোবারকবাদ, ঈদ শুভেচ্ছা, অভিনন্দন। রমজান মাস আমরা সবাই জানি, রমজান মাস আমাদের থেকে বিদায় নিতে চলেছে। এই রমজান মাস আগামীতে পাবো কি না এটা আমরা জানি না। আল্লাহ কাকে রাখে, কে কতদিন দুনিয়াতে থাকবে জানিনি। তবে এই উপলক্ষ করে আমি কিছু কালাম গজল লিখেছি। আমার কবি আমিনুল ইসলাম, জয়নগরে বাড়ি। আরও একটি কবি শাহরুল ইসলাম ঘরামি, ওনারও জয়নগর বিলপাড়াতে বাড়ি। তেনাদের লেখা কালাম আমি গাই। আপনারা দোয়া করবেন, সঙ্গে থাকবেন। যারা শিখতে ইচ্ছুক, জানতে ইচ্ছুক, সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা তাদেরকে খুব হেল্প করার